হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বন্যার উপলক্ষে কাজ করতেছি।
রাশেদুল হাই দাও।
আমাদের গ্রামের কয়েকজন সদস্য আছে, যেমন রাশেদুল ভাই আছে, আমাদের আলম ভাই আছে এবং এলাকার অনেক ছোট ছোট ভাই ব্রাদারে আছে যারা আমাদের সাথে কাজ করতেছে।
বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, মানুষের এত চিৎকার, মানুষের এত কষ্ট দুঃখ, আমরা তো আর ঘরে বসে থাকতে পারলাম না। কি করে আমরা বসে থাকবো যেখানে আমার ভাইয়েরা কষ্টে আছে। আমরা সবাই মিলে জুম্মার নামাজ পড়ে একটা আলোচনা করলাম যে কি করা যায়। তো সবাই মিলে একটা আলোচনা করে একটা বুদ্ধি বের করলাম যে বাড়ি বাড়ি থেকে চাউল তুলে, বাড়ি বাড়ি থেকে চাউল কিছু টাকা তুলে তাদের উদ্দেশ্যে কিছু পাঠানোর ব্যবস্থা করব। তাই ছোট ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার কয়েকজন নিয়ে আমরা গ্রামে বের হয়ে গেলাম তাদের উদ্দেশ্যে কিছু করার জন্য। আসলে তাদের জন্য কাজ করতে পেরে আমাদেরও অনেক ভালোই লাগছে, অনেক আনন্দের সাথে আমরা সবাই কাজ করতেছিলাম। আমরা যখন কাউকে বলতেছিলাম যে আপনারা কিছু সাহায্য করেন, হাত বাড়ান, তারা কত খুশি মনেতে চাউল টাকা দিচ্ছিল, কত ভালো লাগতেছিল আমাদের কাছে। আমরা আমাদের গ্রামের প্রতিটা বাড়িতেই গিয়েছিলাম। দু একটা বাড়ি খুঁজে পেলাম যারা অনেক বড় লোক, কিন্তু তারা অনেক বাজে ব্যবহার করলো আজকে আমাদের সাথে। আমরা ভাবতেও পারিনি এরা এইরকম ব্যবহার করতে পারে আমাদের সাথে। আমরা একই গ্রামের মানুষ, আমরা নাকি ভিক্ষা করতে বের হয়েছি, দেশে নাকি কোনো বন্যা টন্যা নেই, আর ডক্টর ইউনূস নাকি চেয়ারে বসার পর থেকেই ভিক্ষা করা শুরু হয়ে গেছে দেশে। আমরা নাকি জামাত শিবির, আমাদের কাজে নাকি ভিক্ষা করা, হাত পাতা এখানে ওখানে। আমরা সবাই শুনলাম আর চুপচাপ চলে এলাম এবং আমাদের কাজ চালিয়ে গেলাম। আসলে একটা দুইটা মানুষ পচা কথা বলে আমাদের মনকে পচাতে পারবে না। আমাদের গ্রামে যেসব গরিব মানুষ, যেসব মধ্যবিত্ত মানুষরা আছে, তারা যে খুশি মনেতে আমাদের সাথে সাহায্যের হাত বাড়াচ্ছিল, আমাদের কাজে সাহায্য করতেছিল, তাদের জন্য তো আমরা অনেক অনেক হ্যাপি ছিলাম।